নমস্কার বন্ধুরা, Shuile রান্নাঘরে সবাইকে স্বাগত। বানিয়ে নিচ্ছি আজকে মাংসর মতো টেস্ট হওয়া সয়াবিন। তার জন্য নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কাটে কেটে রাখা তেল। আমি একটু আলু বেশি করে দিচ্ছি, কারণ এটা রাতের সবজি বানিয়েছি রুটি দিয়ে খাওয়ার জন্য। এইভাবে তোমরা যদি সয়াবিন আলুর তরকারি বানিয়ে নাও, মাছ মাংস ফেল হয়ে যাবে, খুব টেস্ট হয়। আলুটাকে একটু নাড়াচাড়া করে আমি ঢেকে রাখলাম। অন্যদিকে আমি গরম জলে যে সয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে একবার জল থেকে চেপে চেপে উঠিয়ে নিচ্ছি। আলুটাকে ঢাকনা তুলে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ভাজা ভাজা হয়ে গেলে আলুটাকে উঠিয়ে নেব। এবং ওই কড়াইতে আরেকটু সামান্য তেল দিয়ে একটু আরেকটু হলুদ দিয়ে দিচ্ছি, সয়াবিনগুলো দিচ্ছি। এই যে আমি যে কোনো কিছু ভাজার আগে একটু হলুদ দিই, তার কারণ হলো যেন তেলটা না ছিটে যায়, এই কারণে, আর অন্য কোনো কারণে। সয়াবিনগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে সয়াবিনগুলোকেও নামিয়ে নিব। এইভাবে বানিয়ে তোমরাও রাতে রুটি দিয়ে খেতে পারো বা দুপুরবেলাও ভাত দিয়েও খেতে পারো, খুব স্বাদ হয়। বললাম তো মাংসের স্বাদ তোমরা ভুলে যাবে, এত টেস্ট হয়। ওই একই কড়াইতে আমি দিয়ে দিলাম দু তিন চামচ তেল, দিয়ে দিলাম জিরে ফোড়ন, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে ভেঙে দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে উঠিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিব আদা, রসুন এবং কাঁচা লঙ্কার একটা পেস্ট। আশা করব তোমরা সকলেই ভালো আছো এবং পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে এবং ফলো বাটনটাকে টিপে দিবে, তাহলে তোমরা আমার সব ভিডিওগুলো পেয়ে যাবে। পেঁয়াজটা ভাজা ভাজা, মশলাটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো, লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে একটু সামান্য জল দিয়ে মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নেব। এই মশলাটা যত ভালো করে কষানো হবে রেসিপিটাও ততটাই টেস্ট হবে। এটা মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে আমি আলু আর সয়াবড়িগুলো, যেগুলো আমি আগের থেকে ভেজে রেখেছিলাম।
দিয়ে আর বেশি দেরি করব না, দিয়ে আমি সামান্য নাড়াচাড়া করে যেন মশলাটা একদম আলু আর সয়াবিনের ভিতরে ঢুকে যায়, দিয়ে তারপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু রাতে রুটি খাবো সেহেতু আমার একটু জলটা একটু বেশিই লাগবে। জলটা দিতেও হবে বেশি, কারণ সয়াবিনগুলো একটু সিদ্ধ হবে, আলুটা একটু সিদ্ধ হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া, আর ঢাকবো না। যখন এই ঝোলটা টকবক করে ফুটবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব সানরাইজের একটু গরম মশলা। যারা চিনি খাও তারা চিনি দিবে, কিন্তু আমি চিনি দিব না। দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো যতক্ষণ পর্যন্ত জলটা না শুকায়। যারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ, এবং সব সময় দেখবে, এবং যারা ইউটিউব থেকে দেখছে তারা সাবস্ক্রাইব করে দিবে। সবসময় আমার পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ তাহলে এখানেই রাখবো। সবাই ভালো থাকবে, নমস্কার। এভাবে বানিয়ে নেবে এবং জলটা একটু শুকিয়ে নামিয়ে নেবে।
কোনা কোনটা এটা? এটা?